সেই মানুষটা অভিনয়ে জলসা ঘর মাতায়, সেই মানুষটাই দাদা ঠাকুর, সেই মানুষটাই হেডমাস্টার মশাই। সেই মানুষটার কাছেই যত চাওয়া পাওয়া, সেই মানুষটাই বোঝায় কে আসল দেবী, আর কেউ নয়। ভারতীয় তথা বাংলা অভিনয় জগতের তিনি একমাত্র ছবি। ছবি বিশ্বাসের প্রয়াণ দিবসে রেডিও ভেনামের তরফ থেকে তাকে জানাই সহস্রাধিক কুর্নিশ। ছবি বিশ্বাস এমন একজন মানুষ যাকে দেখলে অভিনয়ের সংজ্ঞা জানা হয়। ছবি বিশ্বাস এমন একজন মানুষ যার কণ্ঠ দিয়ে সে আপামর বাঙালিকে হাসাতেও পারেন, কাঁদাতেও পারেন। ছবি বিশ্বাস সেই মানুষ যার সামনে বড় বড় তারকারা মঞ্চে এবং ক্যামেরার সামনে অভিনয় করতে রীতিমতো ভয় পেতেন। ছবি বিশ্বাস সেই মানুষ যে রিয়েল লাইফে যতটা সিরিয়াস থাকতেন, ইন রিয়েল লাইফে ততটাই মজার ছিলেন। একবার ছবি বিশ্বাস তার এক বন্ধুকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। সেই বন্ধুটিকে নিয়ে গিয়ে ডায়মন্ড হারবারের কোনো একটি নির্জন রাস্তায় ছেড়ে দিয়ে বলেছিলেন, শোন না, একটু দাঁড়াবি, আমি আসছি। তারপর আর ছবি বিশ্বাস সেই রাতে গাড়ি নিয়ে যাননি। সেই মানুষটিকে আমরা সবাই চিনি, তার নাম বিকাশ রায়। এইরকমই মজার মানুষ ছিলেন ছবি বিশ্বাস। যতটা মজার মানুষ ছিলেন, ঠিক ততটাই বড় মাপের অভিনেতা ছিলেন ছবি বিশ্বাস। বাংলা চলচ্চিত্রের অন্যতম মাইল ফলক ছবি বিশ্বাস। আজ 11ই জুন 1962 সালের আজকের দিনেই 61 বছর বয়সে অভিনয় জগৎকে শূন্য করে দিয়ে চলে গেলেন ছবি বিশ্বাস। ছবি বিশ্বাস বাংলা অভিনয়ের অন্যতম নাম। যেখানেই থাকবেন ভালো থাকবেন। আমাদের অভিনয়ের হেডমাস্টার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুনতে থাকুন রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা।